Kalu Gazi দুটা একখানে। বন্ধুরা, এই যে পোয়া মক্কা, এই পোয়া মক্কার Mazar সামনে আমি আছি বর্তমান। এত সুন্দর একটা Mazar, যদি মাজারটা আপনাদের ভালো লাগে তাহলে বন্ধুরা আপনারা লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। এই দেখেন, এটা হাজো পোয়া মক্কার Mazar, এটা হলো ফার্স্ট Mazar. আমি ফার্স্ট মাজারটা আপনাদের দেখানোর চেষ্টা করছি, তারপরেও উপরে আরও 6-7টা Mazar আছে, আমি ওই মাজারও যাবো। আমি আপনাদের এক মতন দেখাইতেছি মাজারটা। এটা মাজারের ভিতরের অংশ, আর এটা হলো ঘর, এটা হলো ছোট্ট মধ্যে ঘর, আর এটা মাজারের ভিতরের অংশ। আমি আপনাদের ক্লিয়ার দেখাইতাছি, আপনারা লাইনে থাকেন। এই যে এলো আপনাদের তো মাজারের ওই পিঠে দেখাইছি, আর এই সাইডটা আপনাদের দেখাইতাছি, মানে কাপড় ঢাকা, ওই যে ভিতরে দেখেন, উপরে তো যে কাপড়টা ঢাকা, তলের সাইডটা দেখেন, আমি জুম করে দেখাইতাছি।
হ্যাঁ আমাদের
যদি মাজারটা ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। তার বাদে এটা Mazar, মাজারের ওই পিঠে কালু গাজীর Mazar আছে, মানে পাথর।
গুয়াহাটি বা
বর্তমান কালু গাজীর মাজারটা ভালো করে দিশা পাচ্ছে না, পাথরই আছে, আমি তাও দেখাইতাছি কালু গাজীর মাজারের পাথরটা।
mobile.
এটা হলো ধরেন মাজারের মধ্যে আমি বর্তমান বাড়াইতাছি, বাড়াই আমি কালু গাজীর মাজারটা আপনার দেখামু।
গুয়াহাটি মানে গুয়াহাটি মাইবা ইনো মন্ডলী নকইবা
এই যে আমি গেতেছি কালু গাজীর মাজারে,
ওয়াই ইয়া ডালগুবা গুয়াহাটি মাইবা হাজু।
এই যে এটা হলো গাজীর Mazar. এই যে এটা পাথরটা যে দেখতেছেন, এই পাথরটা হলো গাজীর Mazar, আর এনে আছে কালুর Mazar. কালু আর গাজীর Mazar একখানেই, কিন্তু ওরা পাথর হয়ে আছে। আমি ধরেন এই সাইডটা দেখাইলাম, এটা হলো গাজীর, আর এই সাইডটা দেখতেছি একই জায়গা, এই যে এটা হলো কালুর, এটা হলো কালুর Mazar, মানে পাথর হয়ে আছে। আমি বস্তুটা আপনার ভালো করে দেখাই। এটা হলো কালু আর ওটা হলো গাজী। আর ওটা তো মাজারটা আপনার দেখাই এলাম, আমি এই সাইডটা দেখাইতেছি আপনাদের। এই যে এটা পোয়া মক্কা, পোয়া মক্কা হাজো, হাজো যে যেটা কালু গাজুর যেটা Mazar আছে, এই মাজারটাই হলো এটা, এই পাথরটা হলো মেন কালু গাজী, এই পাথরটাই কালু গাজী। এটা হলো পাথরের এই পিঠটা আপনাদের দেখাইতেছি। আর তো এই মাজার তো আপনাদের দেখাইছি, মাজারের ভিতরে তো আপনাদের দেখাই নিয়েছি। আর এই পাথরটা এই পাথরটা কালু গাজীর পাথর একটাই, মানে মধ্যে একটাই আছে, সিস্টেম আছে। এই পিঠে হলো কালু, ওই পিঠে হলো গাজী। এই দেখেন, আবার আপনারা ভাববেন যে পাথর দেখায় এটা কি দেখাই যাচ্ছে, একদম রিয়েল ঘটনা। এই না ভিডিও মিশা কথা ভিডিও বানায় না। মানুষের জীবনের ভয় আছে, চিরজীবন মানুষ বেঁচে থাকবো না, জীবনের ভয় আছে, মিশা কথা ভিডিও না। এটা পোয়া মক্কার কালু গাজীর যেটা Mazar আছে, এই Mazar দিয়ে এলো এটা মানে পাথরে আছে। এটা ছোট্ট করে ধরেন যে গেট লোক ঘিরে দিছে। এই যে দেখেন, এই ফায়ার দেখাই পাথরটা আপনাদের জুম করে ফায়ার দেখাই, কালু গাজীর পাথর এটা, এটাই Mazar, এটাই গুড়, এটাই কালু গাজী, এটাই কালু গাজী, এটাই Mazar, এটাই গুড়।